জামাইয়ে বিয়ার এক সপ্তাহ পরে হঠাৎ করি একদিন তার আটটা বন্ধুরে লইয়া এই বেটিটার কাছে যায়, আর বেটিটার কাছে গিয়া কয় যেন আমি এখন জুয়াত আরি গেছি, আর এখন কো আমার আটটা বন্ধুর লগে তুই সময় কাটানি লাগবো, না হইলে তোরে মারিলিমু, আমি কিচ্ছু করার নাই, কারণ আমি জুয়াত আরি গেছি আর আমি শর্ত লাগাইছিলাম যদি আমি জুয়াত আরি যাইতে তোর লগে এই আটটা বন্ধুরে আমি ফাটাইয়া দিব। এই বেটাটায় তার নতুন বউরে দইও আত দরিয়া বান্ধিয়া ধরছে, আর তার আটটা বন্ধুয়ে এই বেটিটার লগে বারবার খারাপ কাম করিয়া গেছেন। আজকের এই ভিডিওটা দেখলে আপনার চকু বাই টলটলে পানি পড়বো, আর আপনারাও বাব্বা যারা বেটি নাচেন তারা বাব্বা ইলা জামাই অকল পাওয়া থেকে হয়তো ইলা জামাই অকল না পাওয়াও বলা, আর বেটাইনতে মনে করবা যেন ইলা বেটা বনা থেকে আল্লাহ এই দুনিয়ায় থেকে নেওয়া তো বলা হইল না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আরিয়ান, আপনারা দেখরা Digital Roaster420। এই ঘটনাটা ঘটে উত্তরপ্রদেশের মিরাট জেলার সিবাই হয়ে একটা গাঁও পড়ে, ও গাঁওর মাঝে হঠাৎ করিয়া 9টার সময় একটা বেটি তাইর শরীরের কাপড় নাই, তলবাজুর আর আস্তা পাও বাজুর জ্বালাইল অবস্থার মাঝে গাঁও বাই দৌড়াইয়া যায়। যখন দৌড়াইয়া যায় তখন মানুষে চিন পাইলেন এই ফুড়িটা, মানে কারণ জানেন এই ফুড়িটার বিয়া তো মানুষ সব আইসলা। এই ফুটিটারে জানতে পারেন যে ইগু তো দানিশর বউ, হয়তো এসিড পড়িয়া হয়তো ফাও জ্বলি গেছে, আর ইলা ফাও সেগরাই সেগরাই একতার লাগি আটে, আর কিতা অবস্থা হইছে। জলদি যখন মানুষে আইয়া এই ফুড়িটার জিকার করেন, আর এই ফুড়িটা কয় যেন আমার লগে প্রায় 12টা মানুষে রেপ করছেন। তখন এই কথাটা শোনার পরে মানুষ অবাক হয়ে যায়, আর অবাক হইয়া জলদি পুলিশের কাছে কমপ্লেন দেন, আর পুলিশ তদন্ত লাগিয়ে আয়। আর তদন্ত লগে আবার পরে এই পুলিশটারে লগে লগে হসপিটাল পাঠানি হয়। আর হসপিটাল পাঠানির পরে তোরা একটু যেটুকু এই ফুড়িটা আরাম হয়, আর এই ফুড়িটারে বালা করে জিজ্ঞাসা করেন। তারপরে এই ফুড়িটা কয় যেন আমার জামাইয়ে যখন আমার বিয়া হয়েছিল, আমার বাড়ি হইল গিয়া উত্তরপ্রদেশের নিবাড়া হয়ে একটা গ্রাম পড়ে, ও গ্রামর থেকে আমার 24 অক্টোবর আমার বিয়া হয়েছিল। আর বিয়ার পরে থেকে আমার হলদা বালাবালি চলিয়া গেছিল, কোনো জাতের অসুবিধা নাই। আমার জামাইয়ের একটা প্রবলেম আসলো যেন জুয়ার, তাই মোবাইলও জুয়া খেলাইন, এবং কয়দিন থেকে তাইন ওলা হইছে, তাইন তানোর গড়ের ভিতরে একটা টিম বানাই দিছন, একটা পার্টি বানাই দিছন। ও গড়ের ভিতরে আইয়া তাইন তানোর বন্ধুন্তরে লইয়া খেলাধুলা করেন। 3-4 দিন হইছে তানোর আটটা বন্ধু পার্মানেন্টলি তানোর গড় থাকে, ওটা করে করে জুয়া খেলে যাইতে। এখন আমি নতুন বউ হিসাবে আমার জামাইকে আমি কিচ্ছু কইতে পারি না, আমার জামাই যেটা মনে করুক করুক, আমি তো বালাবালি আছি ওখান ভাবি আমি চুপচাপ আসলাম। তাই জুয়া খেলাই খেলাইয়া হঠাৎ করিয়া 8 ডিসেম্বরের রাত হঠাৎ করে তানোর আটটা বন্ধুরে লইয়া আইন, আর আটটার বন্ধুরে লইয়া আইয়া আমার এখন যেন আমি জুয়া তারি গেছি, আর আমি শর্ত লাগাইছিলাম যদি আমি জুয়া আরি যাই তাহলে আমার আটটা বন্ধুরে দিয়া তোরে ছাড়িয়া দিলাইমু, ওটার লাগি এখন কু আমার বুড়া লাগে, কিন্তু তোরে আমি এইরকম কামও দিতাম, কিন্তু আমি একদম বাধ্য হয়ে গেছি, এখন কু আমার করার কোনো লাইন নাই, কারণ আমি জুয়াত এই শর্ত লাগাইছিলাম, এই শর্তটা পুরোও করা লাগবো। ওখান কইয়া এই বেটিটার জামাইয়ে আতো ধরে এই বেটিটারে আর আটটা বন্ধুয়ে বারবার এই নির্মমভাবে এই বেটিটার লগে খারাপ কাম করেন। আর খারাপ কাম করার সময় এই বেটাটায় কিতা করে, বারে দিয়া দরজা তালা মারি থুয়ে যায় গিয়া। যখন এই ফুরিটা সিক চিল্লানি দেয়, তখন এই ফুরিটার হৌরে আইয়া তালা খুলে, তালা খুলিয়া এই ফুরিটা মনে করে মনে হয় হৌরে বাঁচাইব, আর এই হৌরেও সেম কাম করে। আর যখন এই হৌরে এই বেটিটা কয় যে তুমি এটা কিতালে করো, তোমার ফুয়া করে লিছে বন্ধু তোরে লইয়া, তুমি তো বুঝতে আসলো, তখন এই ফুরিটারে তাইর হৌরে কয়, তোর বাড়িতে কি কিচ্ছু দিছুন না আমারে, তোর বাড়িতে কি আমরা কিচ্ছু দিছুন না, তুই যদি ওলা চলতে হয় যদি ফারস্তে তাক, নাইলে তোরে ফেনের লগে লকটাইয়া মারিলিম। ও তার দমকি দিয়া ও হৌরেও জেটেও, এরপরে হৌরর আরেক ফুয়া আসলো, ও গিয়েও কাম করে। একটা তার বন্ধু আসলো যেগুর নাম আসলো উমেশ গুপ্তা আর মনু চুল, এবং শ্বশুরের নাম আসলো ইয়াসিন, জেঠর নাম আসলো গিয়া শাহিন, এবং এই যে স্বামী আসলো এই ফুরিটার, ইগুর নাম আসলো দানিশ। আর এই যে ফুরির একটা লগে এই ঘটনাটা ঘটেছে, এই ফুরিটার নাম হইল গিয়া নেহা। বন্ধুরা, আপনারা আজব করে একটা ঘটনা শুনতে পারছেন, ভিডিওটা দেখা মাত্র এখন শেয়ার মারুক্কা। যখন পুলিশ ইখান জানতে পারলা, হয়তো মনে করলা ইখান হয়তো এই ফুরিটা বেইমানি করে, তখন যখন ও ডাক্তার দেখাইলা বালা করি, ডাক্তারের রিপোর্টও আইলো, হ্যাঁ এই ফুরিটা সত্যি কথা কয়। লগে লগে এই যে পাঁচ সাতজন মানুষ যেগুন আসলা ওগুন তোরে লগে লগে দরিয়া পুলিশের কাস্টাডি দানন আনার পরে পুলিশে যখন এই দানিশরে জিজ্ঞাসা করে যে তুই হাসাও তোর বউরে এইরকম কাম করতে দিলেন, তখন হেও রাজি আইছে, হেও কইছে হ্যাঁ আমি জুয়াত এমন পাখিরে আর ইসলাম, এখন আমি শর্ত লাগাইছি, এই শর্তটা কমপ্লিট করতে হইলে আমি বুঝ পাইছি না আমি কিতা করছি, আমি আমার বেটির লগে বহুত অন্যায় করে লিছি, হ্যাঁ আমি আমার বউর লগে এরকম কাম করতে দিছি। এখন আপনারা চিন্তা করে বুঝুক বন্ধুরা, 12টা বেটার লগে এই বেটিটার যখন এত বড় একটা টক্কর হইছে, এই বেটিটা যদি এখন বাঁচিয়া থাকে তে কিলা বাঁচিয়া থাকতো, বাঁচিয়া থাকবো বা কিলা? এই বেটিটা মরবো নি না বাঁচবো এখান কোনো জাতর গ্যারেন্টি নাই। কিন্তু এই ভিডিওটা লইয়া আবার উদ্দেশ্য হইল গিয়া আপনারা লগে, আপনারা একটা ফুড়িরে বিয়া দিতে কিতার নেশা আছে, ইগিয়ে তোমার ফুড়িরে সুখে রাখতে পারবো নি, ইগিয়ে তার বন্ধুত্বর লগে আর তার ফ্যামিলিরে আর তোমার ফুড়িরে কতখান মানে কিলা ভাবে, ওখান বাবার আগে আপনারা পয়সার জিওয় বিয়া দিলেন, আর বাদে তোমাতানোর ফুড়িনতে ওলা জামাইয়ের ঘরও গিয়া কষ্ট করিয়া খান। ভিডিওটা সে আমার সবার কাছে বুঝিয়ে দিও, এইরকম একটা ফুড়িরে বিয়া দিবার আগে চেষ্টা করিও যে তোমার যে দামান বানাইতা এই দামান তোর নেশা কিতা, তোমার দামান দিয়ে তোমার ফুড়িরে খুশ রাখতে পারবো নি।